মা, ও মা, এই কি হয়েছে রে? মা বল খোকা। হ্যাঁ, আমাকে 1000 টাকা দাও। 1000 টাকা তুই কি করবি? তোর কিসের দরকার? মা গো, আমি প্রেম করেছি। হ্যাঁ, কি বললি? তুই প্রেম করেছিস? এ তো খুব ভালো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, শোন, তা কটা করেছিস? মা আপাতত একটা লাইনে এসেছে, আর দুই একটা করব। শোন, একটা দুটো নয়, অন্তত 10 থেকে 12খানা প্রেম করবি। কেন? তার মধ্যে যেটা ভালো লাগবে সেইটার সঙ্গে তোর বিয়ে দেবো। হ্যাঁ ঠিক আছে মা, তাহলে তুমি আমাকে টাকা দাও। আচ্ছা, এই শুনছো, ভিতরে এসো।
এই কি হয়েছে, আমাকে ডাকছো কেন?
ওকে 1000 টাকা দিয়ে দাও।
1000 কেন?
আমি অত কৈফিয়ত শুনতে চাই না, তোমাকে টাকা দিতে বলেছি, টাকা দিয়ে দাও।
এই দিচ্ছি দিচ্ছি, এই নে বাবা, এই নে, এই নে 1000 টাকা।
কিরে, টাকা দিয়েছে? হ্যাঁ মা, 1000 দিয়েছে। এই আর 500 টাকা দাও। হ্যাঁ, আমার ছেলে কত ভালো কাজ করেছে জানো? হ্যাঁ, প্রেম করা ধরেছে। আমি যদি একটু হেল্প না করি তাহলে ও প্রেমে জয় করবে কি করে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে এই নে খোকা।
মা বল, তাহলে এবার আমি আসি, আমাকে আবার যেতে হবে তো। শোন, একদম যেন ফসকে না যায়, টাকা যত লাগে আমি তোকে দেবো। ঠিক আছে মা, আমি তো এখন ঘুরতে যাব, যদি আমার টাকা লাগে আমি ফোন করব, তুমি ফোন পেতে পাঠিয়ে দেবে। কোনো চিন্তা নেই, তোর টাকা আমার সবসময় রেডি আছে। ঠিক আছে? আচ্ছা মা, তাহলে আমি চললাম। হ্যাঁ যা, একটু ভালো করে মাথাটা আঁচড়ে ফাঁচড়ে যাস। ঠিক আছে।
গিন্নি, গিন্নি, এমনি করে টাকা।
হ্যাঁ, একদম কথা বলবে না, বুঝেছো? আমার ছেলে কত পুণ্যের কাজ করছে দেখেছো?
মা, মা,
কিরে,
আমাকে 500 টাকা দাও তো।
500 টাকা দাও। টাকাটা কি ওই খোলাম করছি যে চাইলেই দিয়ে দিলাম?
বাহ, আমার এখন খুব দরকার, দাও আমাকে টাকা দাও বলছি, দাও।
না না, ওসব টাকা পয়সা আমি দিতে পারবে না। হ্যাঁ, যার জন্য টাকা আমি ইনকাম করে রেখেছি নাকি? কেন? তুমি তো আমার ভাইকে, তুমি না দাদাকে তুমি 1500 টাকা দিলে, আর আমি ভাই হয়ে নিতে পারি না? এই ও তোর বড় ভাই।
হ্যাঁ, ওই লিলিপুট 1.5 ইঞ্চি আমার বড় ভাই।
হ্যাঁ, তা ওকে দেবো না তোকে দেবো? হ্যাঁ, ও আগে পৃথিবীতে এসেছে।
কোনো কথা হবে না, আমার টাকা চাই।
আমি তোকে টাকা দিতে পারবো না, এই আমি চললাম।
মা, যা শালাটা মা না মাসি। হ্যাঁ শালা আমার ওই লিলিপুট ভাইটাকে টাকা দিল আর আমাকে দিতে পারছে না। বাবা বল বাবা,
আমাকে অন্তত 500 টাকা দাও বাবা।
না না, আমার কাছে কোনো টাকা পয়সা নেই রে, তুই তো তোর মাকে জানিস, যা যা থাকে সব ঝেড়ে ঝুড়ে নিয়ে নেয়। আমার কাছে টাকা পয়সা নেই।
না, আমি দেখবো, দেখে আছে কিনা।
এই কি করছিস? ওরে যেখানে সেখানে হাত দিস না, আমি তোর বাপ হই, বিশ্বাস কর আমার কাছে টাকা নেই। হ্যাঁ
শালার বাপ, এই এই আমি কি তোর আপন ছেলে না সৎ ছেলে?
কেন, তুই আমার আপন ছেলে।
হ্যাঁ, তাও তোমার ওই ছেলের জন্য তুমি টাকা দিতে পারো, আর আমি 500 টাকা চাচ্ছি তা দিতে পারবে না? শালা তুই বাপ না জল্লাদ?
আ খোকা, তুই এমন করে বলিস না।
দেখ, তোর বাড়িতে আমি আর থাকবো না, এই আমি চললাম।
হায় হায় রে, আমার গিন্নি দুজনকে দু চোখে দেখে, ছোটটা ওই লিলিপুটটাকে ভালোবাসে, অথচ এটাকে মোটেই ভালোবাসে না। যাই দেখি ছেলেটা গেল কোথায়।
তাই তো, এখনো তো আসছে না, সেই কখন থেকে বসে আছি, এখনো এত দেরি করছে কেন, আসছে না কেন? দেখি একটু ফোন করে দেখি। হ্যালো হ্যালো
হ্যালো,
কি গো তুমি কোথায়? আমি তোমার জন্য কখন থেকে বসে আছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এক্ষুনি এসো, তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা।
এই তো আমি এসেছি। তোমার এত দেরি হলো কেন? আমি কখন থেকে বসে আছি।
আর কোনো চিন্তা করো না, আজ আমার কাছে অনেক টাকা আছে, আজ তোমাকে নিয়ে সারাদিন ঘুরবো, হোটেলে যাব, বারে যাব, এখানে যাব, ওখানে যাব, তারপর এই সন্ধ্যাবেলায় তোমাকে বাড়ি ছেড়ে দিয়ে আমি আবার বাড়ি চলে আসবো।
কি বললে? আমাকে বাড়ি ছেড়ে দেবে? কোন বাড়ি?
কোন বাড়ি মানে? তোমার বাড়ি।
আমি তো আমার বাড়ি যাওয়ার জন্য আসিনি।
তাহলে?
আমার হাতে এটা কি দেখেছো?
হ্যাঁ, ব্যাগ।
এই ব্যাগের মধ্যে কি আছে?
তা তো জানি না।
এই ব্যাগের মধ্যে আমার জামা প্যান্ট, আমার সাজা গোজা জিনিস সবই আছে।
তা কেন?
আমি সব নিয়ে চলে এসেছি, আর আমি বাড়ি যাব না।
কেন?
তোমাকে রেখে আমি আর থাকতে পারছি না, তাই আজই তোমাকে বিয়ে করব।
ওরে বাবা রে, সে কি কথা? না না, এ হয় না, কিছুতেই নয়।
দেখো, আমি যখন একবার বেরিয়ে এসেছি আর আমি যাব না, কিছুতেই নয়। চলো তোমার বাড়ি যাও।
না না, শোনো শোনো, আমাকে তুমি ছেড়ে দাও। আমি তো তোমাকে এইভাবে বিয়ে করতে চাইনি। তার কারণ আমার মা বাবাকে তোমার বাড়ি পাঠাবো, কথাবার্তা হবে, আনুষ্ঠানিক বিয়ে করে তোমায় ঘরে ঢুকবো।
আমি ওই আনুষ্ঠানিক আর দেরি করতে পারছি না, তুমি প্রতিদিন এক কথা বলছো না। চলো চলো, আমি তোমাকে নিয়ে যাই।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
এসো এসো বলছি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে ছেড়ে দাও রে বাবা রে, আমি প্রেম করেও মরেছি বাবা। তুমি এখন যাও, আমি তোমায় কথা দিচ্ছি তোমাকে আমি বিয়ে করব।
আমি কোনো কথা শুনবো না, এক্ষুনি তোমার ঘরে ঢুকবো।
ওরে বাবা রে, আমাকে ছাড়ো। তোমার বাবা হচ্ছে থানার বড় অফিসার, তোমার বাবা হচ্ছে দারোগা। যদি তোমাকে আমি এখন এইভাবে বিয়ে করি তাহলে আমার মনে হয় না যে আমি আর বেঁচে ফিরবো।
আমি কোনো কথা শুনতে চাই না, চলো।
হ্যাঁ, কে ওখানে? আরে ওই তো শালা সেই লিলিপুট দাদা আমার। হ্যাঁ, এদের কি জ্ঞান হচ্ছে দেখি।
চলো চলো বলছি, চলো।
এই কি হলো ভাই? ওরে ভাই, তুই আমাকে বাঁচা রে ভাই, তুই আমাকে বাঁচা। কি হয়েছে?
ওরে এই মেয়েটার সঙ্গে আমি প্রেম করি, আমি এনাকে এত করে বলছি যে আমি তোমাকে পরে বিয়ে করব, শুনবে না। ওই দেখ ব্যাগ ট্যাগ নিয়ে এসছে, আজই আমার ঘরে উঠবে, তুই আমাকে বাঁচা।
আমি তোকে কি করে বাঁচাবো? তুই ওকে প্রেম করেছিস, বিয়ে করবি, ভালোবাসিস। হ্যাঁ, তাছাড়া মা বাবা তোকে 1500 টাকা দিয়েছে, তুই সামলা।
না না, ওরে ভাই তুই আমায় বাঁচা রে।
আরে আমি কি করে বাঁচাবো? হ্যাঁ, প্রেম
করার বেলায় কি আমাকে
বলে করেছিলে? যাক ভালো হয়েছে, ওই মেয়েটা হচ্ছে দারোগার মেয়ে। এইবার তুই বিয়ে করলেও তুই মরবি, আর বিয়ে না করলেও তুই মরবি, বুঝলি?
কেন?
শোন, ওই মেয়েটার এখনো বিয়ের বয়স হয়নি, তাই ওকে যখনই বিয়ে করবি ওর বাবা এসে তোকে ঘাড় ধরে সোজা জেলে ঢুকিয়ে দেবে। কিছুদিন পরে বিচার হবে, হয় তোর ফাঁসি নয় যাবজ্জীবন।
ওরে ভাই তুই আমাকে বাঁচা রে। না না, আমি বাড়ি যাব না, আমি ওকে বিয়ে করবই।
হ্যাঁ সে তো হবে, কোনো চিন্তা করো নাই। চল আমার সঙ্গে চল বাড়িতে, আজই তোদের বিয়ে হবে, চল এসো তুমিও। মা, বাবা।
কি হয়েছে রে খোকা?
হ্যাঁ।
এ কি এরা?
কেন তোমার ছোট ছেলেকে লুকিয়ে লুকিয়ে টাকা দিয়েছো? ওই যে মেয়েটা ওর সঙ্গে প্রেম করেছে। ও কার মেয়ে জানো?
কার?
হ্যাঁ, ওই জ্ঞান দারোগার মেয়ে। হ্যাঁ, ওই মেয়েটার বিয়ের বয়স হয়নি, ওকে জোর করে যদি বিয়ে করে তাহলে এই দারোগা এসে তোমাদের সবাইকে কোমরে দড়ি দিয়ে সোজা হাজতে নিয়ে যাবে।
হ্যাঁ? ও বাবা, এখন কি হবে?
সে আমি কি করে জানি বলো? তোমার লিলিপুটকে জিজ্ঞেস করো।
এই তুই কি করেছিস? মা তুমি আমাকে বাঁচাও, আমি আর এই জীবনে প্রেম করব না, কিছুতেই নয়। ওরে এখন কি করা যাবে?
এই খোকা, কি করি?
আমি কি করে জানবো? হ্যাঁ, তোমাদের ধরে নিয়ে গিয়ে ফাঁসি হোক আর যাবেন যে, তাতে আমার কি? আজ থেকে আমি তোমাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না। আমি বলবো তোমাদের চিনি না, আমি চললাম।
এই খোকা শোন শোন শোন, যাস নে বাবা, যাস নে, আমি না তোর মা।
হ্যাঁ, এখন তুমি আমার মা। সকালে যখন বলেছিলাম মা আমাকে 500 টাকা দাও, হ্যাঁ, অথচ তুমি বললে টাকা কি গাছে ফলে, এমন তোমরা সামলাও। এ বাবা, আমি বুড়ো মানুষ, তুই কি চাস যে বুড়ো বয়সে আমি জেলের ঘাড়ি টানি?
হ্যাঁ, যার যেমন কর্ম তার তেমন ফল ভোগ হবে। আমি চল।
বাবা যাস নে, যাস নে, তুই একটা ব্যবস্থা কর।
বাবা খোকা আমার, তুই একটা ব্যবস্থা কর, নতুবা আমাদের যে ফাঁসি হবে।
তাহলে বুঝেছ? ঠিক আছে শোনো, তোমাদের আমি বাঁচাতে পারি, একটা শর্ত আছে।
বল।
আজ থেকে তুমি কথা দাও যে আমাদের দুই ভাইকে একরকম চোখে দেখবে, দু চোখমি করবে না।
না বাবা, আমি কথা দিলাম, আর কোনোদিন তোর উপরে আমি অবিচার করব না, অনেক অবিচার করেছি।
ঠিক আছে, বসো দেখছি। হ্যাঁ, এই যে শুনছো?
হ্যাঁ।
এদিকে একটু এসো।
হুম, বলো।
দেখো, তুমি কত সুন্দরী একটা মেয়ে, তা তুমি কিসে পড়ো?
আমি এইটি পড়ি।
এখন কি তোমার প্রেম করার বয়স? শোনো, এখন তুমি পড়াশুনো করবে, তোমার বাবা একটা থানার দারোগা, আর ওই যে সামান্য 1.5 ইঞ্চি লিলিপুটের সঙ্গে তুমি প্রেম করেছো, হ্যাঁ, ওর সঙ্গে তোমার মানায়?
কিন্তু
কোনো কিন্তু নয়, যদি আমাকে বড় বড় ভাই হিসেবে মানো, আমি তোমায় বলছি শোনো, তুমি এখন ঘরে যাও, ঘরে গিয়ে তুমি লেখাপড়া করো, ভালো করে মন দাও, তোমার বয়স হোক, দেখবে তোমার বাবা ভালো দেখে সুন্দর দেখে ছেলে দেখে বিয়ে দেবে।
কিন্তু আমি যে ওকে।
ঠিক আছে, যদি তুমি একে ভুলতে না পারো তাহলে তুমি বাড়িতে যাও, আমি ঠিক সময় মতন সবাইকে নিয়ে গিয়ে তোমার বাবার সঙ্গে কথাবার্তা করে তোমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
ঠিক আছে, আমি তোমার কথা মতোই বাড়ি ফিরে গেলাম। হুম।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, এসো। যাক, তোমরা তাহলে এ যাত্রা বেঁচে গেলে।
বাবা বাবা, এতদিন তোকে খুব অবহেলা করেছি, আর জীবনে কোনোদিন তোর উপর অবহেলা করবো না। আরে এই লিলিপুট শোন, আজ থেকে তোর প্রেম করা বন্ধ।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, ওই প্রেম করতে গিয়ে আমি কেনাই বিপাকে পড়েছি। হ্যাঁ, ওই জন্য তো বলে যেমন কুকুর তেমনি মুগুর, বুঝলে? যে কোনো জিনিস সমানে সমানে হয়। হ্যাঁ, ও কোথায় আকাশের চাঁদ আর তুমি কোথায় এই মর্তের বামুন, তাই কোনোদিন হতে পারে? তাই বলছি আজ থেকে এই প্রেম করা বন্ধ।